হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। RRD family চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো বাজে তোমার এখন 9টা, 9টা থেকে আমার ব্লগটা স্টার্ট করলাম। আর বড় ছেলে চলে গেলো স্কুলে, আর আমি স্নান টান করে ঠাকুর পুজো দিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো বন্ধুরা, সারাদিন কী কী করি দেখতে থাকো, আমার সঙ্গে থাকো। আশা করছি তোমাদের ভালো লাগে, ভালো লাগলে like, comment, share করে দিও, ঠিক আছে? তো বন্ধুরা, চলো আমার সঙ্গে থাকো। তো দেখো, পূজাটা দিয়ে নিচ্ছি, একটু তোমাদের সামনে দেখিয়ে দিলাম তোমাদেরকে। কপির শাকটা ধুয়ে নিচ্ছি, কাটা হয়ে গেছে। এটা ধুয়ে সিদ্ধ করে নিব আগে। তো বন্ধুরা দেখো, সবজি কেটে নিলাম সকাল সকাল। আগে তোমার চাটা খেয়ে নিয়েছি, আগে চা করে নিচ্ছি। আর তোমার দাদাভাই মঙ্গলবারে আম এনেছিল, দেখি আমটা খুলে দেখি নষ্ট হয়ে যাচ্ছে, তো ঠাকুরকে দিয়েছি, ওই আমটা দিয়ে চিড়া দিয়ে মেখে আমরা সবাই খেয়ে নিয়েছি। আজকে আর রুটি সুটি করিনি। রুটি তোমার সপ্তাহে একদিনে করি, সেটা হচ্ছে রবিবারে। রবিবারে রুটি হবে, চানার তরকারি হবে, আর নাই মটর সবজি হবে, যে কোনো একটা হবে মানে প্রত্যেক সপ্তাহে রবিবারে। তো আর আজকে করি নাই, সেটাই একবারে ভাত বসিয়ে দিচ্ছি সকাল সকাল। ওই চিড়া তোমার এটা খেয়ে, চিড়া মুড়ি খই ছিল ঘরে, এটা খেয়ে বাস সবজি কেটে নিয়েছি। আচ্ছা, আলু আজকে নিরামিষই করব, আজকে তোমার মাছ টাছ নাই। আর এটা ভাজিটা আগে ধুয়ে নেব। আর এদিকে দেখো বেগুন ভাজি করছি ওইদিকে। তো বন্ধুরা দেখো, আমি বাঁধাকপি শাকটা বসিয়ে দিচ্ছি এখানে, আর তোমার বসিয়ে দিচ্ছি, আর এটা সিদ্ধ করে নিচ্ছি আগে। আর ছোটো ছেলে ওখান থেকে বসে আছে, বসে বসে মা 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 করে করে ডাকছে। তে দাঁড়া, বলছি যে একটু আসি, দাঁড়া একটু কাজটা করে নে। ও খালি ডাকতে আছে, ও স্নান করবে, ওই বাথরুমে জল পড়ছে তো, তার মানে শান্তি নাই ওর। তাই আমি বলছি দাঁড়া, আমি গ্যাসটা কমিয়ে দিয়ে আসছি তোমার সামনে। আর ভাজিটা আস্তে আস্তে যাক, পরে একটু ডাল করে নেব, ডালটা বসিয়ে দেবো একটু পরে। মানে আগে ভাজিগুলো করে নিয়েছি, আগে তেল ছিল তো কড়াইতে, তো বলছি আগে ভাজিটি করে নিই আগে। তো আগে চাক চাক করে আলু ভাজি করেছি, ওরা খুব ভালোবাসে। বেগুনও তোমার ভাত কেরলাও, ওইটা তোমাদের সামনে দেখায়নি এটা। তো ওইটা একটু চাক চাক করে ভাজি করেছি। আর দুই ছেলে ওটা খুব ভালোবাসে ওইটা। ওই ভাজিটা হলে আর কিচ্ছু লাগে না। আর বাঁধাকপি শাক ওরা তো মুখেও দেয় না, মোটেও না। তো দেখো বন্ধুরা, বাঁধাকপি শাকটা হয়ে গেল, একটু কমায় দিয়েছি গ্যাসটা, আস্তে আস্তে হয়ে গেল। তো আগে সিদ্ধ করে নিয়েছি তো তাই জলদি হয়ে গেছে। একটু ঘি দিয়ে দেবো, তাই ঘিটা দিয়ে খুব ভালো লাগে দিলে, গন্ধটা মানে খুব সুন্দর আসে এটার।
না পারবো, আমার ছাতা লইয়া মরবো। না পারি।
এটা বসিয়ে দিই। ডাল বসিয়ে দিলাম। হয়ে যাক ডালটা। দেখো ডালটা ফুটছে, ডালটা হয়ে গেছে। ধনিয়া পাতা দিয়েছি, আলু দিয়েছি ডালের মধ্যে। দেখো আলু, ভাত করলা দিয়েছি ডালের মধ্যে। যে গরম, গরমে তো অন্য কিছু খাওয়া যাবে না, যে গরম পড়েছে। এখন নামিয়ে দেবো, নামিয়ে ভাতটা বসিয়ে দেবো। তো বন্ধুরা দেখো, রান্না বাড়া কমপ্লিট হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়নি এখনও, ছেলেটা স্কুল থেকে আসেনি এখনও। আর এখানে দেখো খালি বৃষ্টি পড়ছে, এই দেখো। এদিকে তোমার দাদা ভাই বাঁশ কেটেছে, আর এখানে খালি বৃষ্টি আছে, খালি বৃষ্টি। আর ছোটো ছেলেকে খাওয়াই ঘুম পাড়িয়ে দিচ্ছি, আমরা খাওয়া দাওয়া করিনি এখন।
তো শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যাবাতি দিয়ে দেখো এখানে নিচে বসে পড়লাম। আর তোমার ভাই, দাদা ভাই বাজারে গিয়ে মাংস এনেছিল, তো আমি সব রেডি করে দিয়েছি, দাদা ভাই রান্না করলো, করে আমাদেরকে এখানে দিয়েছে, বলছে এখানে একটু টেস্ট করে দে। আর আমি কী করেছিলাম, চানা কতগুলো ভিজিয়ে রাখছি, একটু সিটি মেরে ভেজে এনেছি। তো ওরা খাওয়া দেরি হচ্ছে, তাতে আমরা তো চাটা খেয়ে নিচ্ছি, ওরা চানা ওখানে বসে বসে খাচ্ছে। আর দাদাভাই মাংস করেছে, বলছে একটু টেস্ট করে দেখো লবণটা, তাই আমি দেখছিলাম। তো ওই দেখো বন্ধুরা, যে চানা ভাজি ওরা চস নিয়ে নিয়ে বসলো, পাঁপড়ও ভেজে দিয়েছে দাদাভাই। এই দেখো মাংসটা একটু সবাইকে একটু একটু খাওয়িয়ে দিচ্ছি আমি। আর ওরা ঝাল ঝাল করছে ছোট ছেলেটা। তো বন্ধুরা দেখো এই মাংসটা হয়ে গেছে, তোমার একটু শুকনা শুকনা করে নিয়েছি মাংসটা। আর তোমার এটা করেছি কিন্তু ডাল আছে যে, তার জন্য একদম শুকনা করে নিয়েছি। আর এই মাংস তো তোমার একটু মানে ঝোল ভাল লাগে না জানো তো, একটু ঝোলে কোনো রকমই পছন্দ না। তো রান্না হয়ে গেছে, ওখানে ওদেরকে ভাত দিয়ে দেবো। তো বন্ধুরা দেখো ছোট ছেলেকে খাইয়ে দিচ্ছি আগে ভাত, ও বহুত দুষ্টামি করে, ওর তোমার দাদা ভাইয়ের মোবাইলটা দিয়েছি হাতে, দিয়ে বলছি তাড়াতাড়ি খেয়ে নে ভাই, 10টা বেজে গেছে। আর এদিকে আমি যে ভিডিও এডিট করছি তার বৃষ্টি খুব হচ্ছে, কিন্তু অনবরত বৃষ্টি চলছে আমাদের এখানে। তো রাত্রে একটা দিমু আমি।
ভালো আম দিকে
দাঁড়া,
খাইলে একটু আটতে কইছা।
তো বন্ধুরা দেখো ছোট ছেলে বলছে আম খাবে, তো আমটা ওকে কেটে দিলাম। কেটে দিয়ে বলছে আমি একলা খেলাম। ঠিক আছে তুমি এটা খেয়ে নাও, খেয়ে তারপরে আমরা একলগে বিছানায় চলে যাব। তো বন্ধুরা tata, good night.